নবীজির ইন্তেকাল হয়ে গেল। নবীজির ইন্তেকালের পর বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু নবীজির বিরহ বেদনায় মদিনায় থাকতে চায় না। ও বেলাল, কি হলো তোমার? তুমি কেন মদিনা ছেড়ে চলে যাও? বেলাল বলে, নবীজি মদিনায় নাই, আমি বেলালও মদিনায় থাকতে চাই না। আমি বেলাল যদি আজান দিতাম নবীজি ইমামতি করতেন। আমি যদি মদিনার অলি গলি দিয়ে হাঁটি, আমার মনে হয় এই গলি দিয়া পয়গম্বর হাঁটছে, আমি সহ্য করতে পারি না। নবীজির রওজার দিকে তাকাইলে আমি বেলাল চোখের পানি ধরে রাখতে পারি না। আমার মদিনায় থাকতে ভালো লাগে না। আমি যদি মদিনা থেকে চলে যাই, এটাই আমার জন্য সবচাইতে উত্তম হবে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু নবীজির বিরহ বেদনায় মদিনা ছেড়ে এবার দামেস্কে চলে গেলেন। 6 মাস যাওয়ার পর বেলালে হাবশী স্বপ্নে আল্লাহর পয়গম্বরকে দেখে। নবীজি এসে বেলালকে বলে, ও বেলাল, 6 মাস হয়ে গেল রে বেলাল, কত মানুষ আমি নবীজির রওজায় এসে সালাম দেয়, বেলাল 6 মাস হয়ে গেল, তুমি তো আমার রওজায় এসে সালাম দাও না। আল্লাহর পয়গম্বরকে বেলালে হাবশী স্বপ্নে যুগে দেখার পর বেলাল এবার দামেস্ক ছেড়ে আবার মদিনায় পথে চললেন। মদিনায় যখন বেলালে হাবশী ঢুকে, মদিনাবাসী বেলালকে দেখে বলে, আরে 6 মাস পর বেলাল আসছে। বেলাল যেহেতু আসছে, বেলালকে যদি আমরা আজান দিতে বলি, তো বেলাল একটু আজান দিলে আমরা নবীর যুগের সেই স্মৃতিচারণ করলে একটু কান্না করতে পারব। বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু মদিনার প্রবেশ করে নবীজির রওজা জিয়ারতের জন্য বেলালে হাবশী নবীজির রওজার কাছে যায়। নবীজি রওজায় গিয়ে নবীজিকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে সালাম দেওয়ার পর বেলালে হাবশীর চোখে পানি ধরে রাখতে পারে না। বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু নবীজির রওজা জিয়ারত করে আবার দামেস্কের দিকে চলে যাবেন। মদিনাবাসীর এবার বেলালকে ধরল, ও বেলাল, মদিনা ছেড়ে চলে যেও না রে বেলাল। ও বেলাল, তুমি মদিনায় থাকলে আজান দিলে তোমার আজানের মাধ্যমে আমরা নবীর যুগের কিছু স্মৃতিচারণ করতে পারি রে বেলাল। ও বেলাল, দীর্ঘদিন হয়ে গেল তোমার কণ্ঠের আজান আমরা শুনি না। বেলাল রে, তুমি একটু আজান দাও না গো বেলাল। বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তিনি আজান দেওয়ার জন্য বেলাল চাইলেন না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু মদিনাবাসীদের কথাকে উপেক্ষা করে তিনি দামেস্কের দিকে আবার রওনা দিলেন। মদিনার লোকেরা আবার সবাই তাকে আটকে দিল, না বেলাল, তোমাকে যেতে দেব না, তুমি একটু মসজিদের নববীতে আজান দাও। মদিনাবাসীর এবার আল্লাহর পয়গম্বরের নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু দুজনকে বেলালের সামনে নিয়ে আসলেন। কারণ বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু যদি নবীজির নাতি হাসান আর হুসাইনের দিকে তাকায়, আর যদি তারা দুজন যদি বলে আবদার করে, ও বেলাল তুমি একটু আজান দাও, তো বেলাল তো হাসান আর হুসাইনের দিকে তাকাইয়া আর আবদার ফিরে দিতে পারবে না। কারণ নবীজির নাতি হাসান আর হুসাইনের কপালের দিকে তাকাইলে নবীজির চেহারা বেশে ওঠে। হাসান আর হুসাইন বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহুকে বলতে লাগলেন, ও বেলাল, একটু আজান দেন না গো বেলাল। আল্লাহর পয়গম্বরের নাতি হাসান আর হুসাইন যখন বেলালে হাবশিকে আবদার করলেন, বেলালে হাবশি এবার আজান দেওয়ার জন্য মসজিদে নববীতে গেলেন। মসজিদে নববীতে গিয়ে বেলালে হাবশি এবার আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের আজান দূর পর্যন্ত চলে যায়। বেলাল যদি মাইক ছাড়াও আজান দেয়, তো ওই বেলালের আজান 41 মাইল পর্যন্ত চলে যাইত, 41 কিলোমিটার পর্যন্ত চলে যেত বেলালের আজান। বেলালের আজান যখন মদিনাবাসী শুনল, মদিনাবাসী সবাই বেলালের আজান এবার মসজিদের নববীর দিকে ছুটি আসলো। হযরতে বেলাল যখন আশহাদু আন্না রাসূলুল্লাহ এই পর্যন্ত আসলেন। বেলালে হাবশি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেলালে হাবশি আল্লাহর পয়গম্বরকে এত ভালোবেসেছেন যে বেলালে হাবশি আল্লাহর পয়গম্বর ইন্তেকাল এর বিরহ বেদনায় তিনি আর সহ্য করতে পারে না। এই বেলাল নবীজির ইন্তেকালের পর কথা কয় না। নবীজির ইন্তেকালের পর বেলাল মসজিদে নববীতে থাকতে চায় না, মদিনায় থাকতে চায় না। যে নবী 12 রবিউল আউয়াল সোমবার দিনে নবীজি দুনিয়াতে আগমন করেছেন, নবীজি আবার 12 রবিউল আউয়াল সোমবার দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ও আশিক রাসূল, তুমি নবীজির আশিক দাবি করো, কেমন আশিক তুমি হইলাম? নবীজি যেদিন জন্মগ্রহণ করলেন ওই দিন তো নবীজি ইন্তেকালও করলেন। নবীর জন্য তুমি কেমন কান্না করলা? নবীজিকে কেমন তুমি ভালোবাসো? যেই দিনে নবীজি আসছে ওই দিনে তুমি আনন্দ ফুর্তি করো। নবীজির জন্ম মুবারক নিয়ে তুমি আনন্দ করো। নবীজির জন্ম মুবারকের কারণে তুমি রেলি বের করো, আশিক রাসূল তুমি দাবি করো, অথচ এদিনই তো রাসূল ইন্তেকাল করলেন। নবীজি সোমবার দিনে তো রোজা রেখেছেন, তুমি কেমন আশিক রাসূল হইলাম? নবীজি সোমবার দিন রোজা রাখতেন, তুমি সোমবার দিন রোজা রাখো না। এই আশিক রাসূলের দল, নবীজিকে ভালোবাসি বললেই আশিক রাসূল হওয়া যায় না। নবীজিকে মহাব্বত করি বললে আশিক রাসূল হওয়া যায় না। নবীজির জন্ম মুবারক পালন করলেই কোনো আশিক রাসূল হওয়া যায় না। আশিক রাসূল যদি ভালোবেসেই হওয়া যেত, আবু তালেবের চাইতে আশিক রাসূল এই জমিনে আর কেউ হতো না।